অনলাইনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রচেতা রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে ইলেকশন কমিশনে রয়েছি। আমরা প্রথমেই দেখে নেব ইলেকশন কমিশনের ওয়েবসাইট আজকের উপনির্বাচন নিয়ে কি বলছে। আজকের উপনির্বাচনে এখনো পর্যন্ত ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে ছটির মধ্যে পাঁচটি তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছে, যার মধ্যে সিতাই, মাদারিহাট, নৈহাটি, হারোয়া, মেদিনীপুর এবং একটাতে অর্থাৎ তালডাংরায় এখনো পর্যন্ত দু রাউন্ড গণনা বাকি রয়েছে। লিডিং পজিশনে রয়েছে তৃণমূল কংগ্রেস। আমরা প্রথমেই চলে যাব সিতাইতে। সিতাইতে খুব গুরুত্বপূর্ণভাবেই এক লক্ষ তিরিশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছে। আমরা যদি একটু পার্সেন্টেজের ডেটাটা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে তৃণমূল কংগ্রেস জিতেছে এবং সেখানে ছিয়াত্তর দশমিক আট শতাংশ ভোট পেয়েছে। বিজেপির ক্ষেত্রে এই কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে বিজেপি ষোলো দশমিক দুই শতাংশ ভোট পেয়েছে। কিন্তু আমরা যদি টোটাল ভোট দেখি, আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি সূত্র মারফত, আমরা যদি একটু টোটাল ভোটটা দেখি সেক্ষেত্রে এখনো পর্যন্ত সূত্র মারফত আমরা জানতে পারছি যে বিজেপির জামানত জব্দ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার কারণ যে হিসেব বলে যে সেই হিসেব অনুযায়ী টোটাল ভোট মাইনাস নোটার যে ভোট, সেই ভোট ডিভাইডেড বাই ছয়, অর্থাৎ যে ছটি বিধানসভা কেন্দ্রে ভোট হয়েছে সেই ডিভাইডেড বাই ছয় করলে যে হিসেবটি দাঁড়ায় তার থেকে কম ভোট পেয়েছে বিজেপি। তাই সিতাই কেন্দ্রে তৃণমূল মাফ করবেন বিজেপির জামানত জব্দ হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু জানানো না হলেও এখনো পর্যন্ত সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। পরবর্তীতে আমরা চলে যাব মাদারিহাট, যেটি অবশ্যই বিজেপির হাতে ছিল, বিজেপির আসন, সেই বিজেপির আসন ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আঠাশ হাজার একশো আটষট্টি ভোটে তারা জয়ী হয়েছে এখানে। এবং এই মাদারিহাট নিয়ে কিছুক্ষণ আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি একটি টুইট করেছেন এবং তিনি সার্বিকভাবে শুভেচ্ছা জানানোর পাশাপাশি বিশেষ করে মাদারিহাটের মানুষজনকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেসকে তারা কাজ করার সুযোগ করে দিয়েছে, এমনটাই তিনি সেই টুইটে উল্লেখ করেছেন। তার পাশাপাশি আমি চলে যাব মাদারিহাটের পরবর্তীতে আমি চলে যাব নৈহাটিতে। আমি একটু নৈহাটির যে আপডেটটা রয়েছে সেই নৈহাটির আপডেটটা দেখানোর জন্য অনুরোধ করব। নৈহাটিতেও আমরা জানি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি উনপঞ্চাশ হাজার দুশো সাতাত্তর ভোটে জয়ী হয়েছেন। তার যে সিট, যে সিটে তিনি লড়ছিলেন পার্থ ভৌমিকের সিট, সেই পার্থ ভৌমিক গতবারের গত বিধানসভায় পার্থ ভৌমিকের থেকে মার্জিন তিনি তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে অনেকটাই বাড়িয়ে নিয়েছেন, প্রায় বাষট্টি দশমিক নয় সাত শতাংশ ভোট তিনি পেয়েছেন এবং এখানে বিজেপির প্রাপ্ত ভোট তেইশ দশমিক পাঁচ আট শতাংশ। এবং অন্যদিকে এই কেন্দ্রের জন্য বিশেষভাবে আমাদের লিবারেশনের দিকে নজর ছিল, সিপিআইএমএল এর সেখানে প্রাপ্ত ভোট ছয় দশমিক শূন্য সাত শতাংশ। আমি পরবর্তী কেন্দ্রের দিকে চলে যেতে অনুরোধ করব। পরবর্তী কেন্দ্র হারোয়া, যেখানে রবিউল ইসলাম তিনি এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং সেখানেও বিজেপির প্রাপ্ত ভোট পঁচিশ হাজার ছশো চুরাশি, যেখানে প্রায় এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটে হেরেছে বিজেপি। এবং হাড়োয়াতে আমরা দেখতে পাচ্ছি যে Indian secular All India Secular Front তারা বারো দশমিক পাঁচ তিন শতাংশ ভোট পেয়েছে, যেটা হাড়োয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব তালডাংরায় যাওয়ার আগে মেদিনীপুরটা একবার দেখার জন্য। মেদিনীপুরে তেত্রিশ হাজার নশো ছিয়ানব্বই ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী। শেষ কেন্দ্র তালডাংরা, যেখানে এখনো পর্যন্ত ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী এক রাউন্ড গণনা বাকি আছে। এক রাউন্ড গণনা বাকি থাকতে চৌত্রিশ হাজার একশো ছাব্বিশ ভোটে লিডিং পজিশনে রয়েছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং এখানে বিজেপির প্রাপ্ত ভোট এখনো পর্যন্ত চৌত্রিশ দশমিক আট শতাংশ, যেটা চৌষট্টি হাজার পাঁচশো দুই টি ভোট। অর্থাৎ সব মিলিয়ে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে বাম এবং কংগ্রেসের এইবারের ভোটে প্রায় ঝুলি শূন্য, ঝুলি শূন্যই বলা যায়। এবং সেক্ষেত্রে আইএসএফ এর ফলাফল যথেষ্ট উল্লেখযোগ্যভাবে হাড়োয়ায় ভালো হয়েছে, কিন্তু বিজেপি ফলাফল একেবারেই ভালো নয়, সেটা খুব স্পষ্টতই দেখতে পাওয়া যাচ্ছে। বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত আপাতত সিতাই এবং হাড়োয়াতে জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত ওয়েবসাইটের তরফ থেকে, অর্থাৎ ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট বা ইলেকশন কমিশনের তরফ থেকে অফিসিয়ালি এটা জানানো কনফার্ম না করা হবে, ততক্ষণ পর্যন্ত বলা না গেলেও সূত্র মারফত বলা যেতেই পারে যে সিতাই এবং হাড়োয়াতে বিজেপির জামানত বাজেয়াপ্ত হতে পারে। আনন্দবাজার অনলাইনের জন্য আমি প্রচেতা আপনাদের সঙ্গে রয়েছি, সঙ্গে থাকুন, ধন্যবাদ।